বরগুনার তালতলীতে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলাকালে ক্লাস ফাঁকি দিয়ে স্কুল টাইমে আওয়ামী লীগের সভাপতি এবং আওয়ামীপন্থী প্রধান শিক্ষকদের প্রথম সারিতে বসিয়ে তাদের নেতৃত্বে এটিও মোসাম্মদ সারা সুলতানাকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে। এ সময় সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আল আমিন এবং শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল বাশার স্বয়ং উপস্থিত ছিলেন। জানা যায়, দায়িত্ব অবহেলার একাধিক অভিযোগ থাকা প্রাথমিক শিক্ষা অফিসের সহকারী শিক্ষা অফিসার মোসাম্মদ সারা সুলতানার বরগুনা সদর উপজেলায় বদলি হয়। তালতলী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ সকাল এগারোটায় উপজেলা পরিষদের সৈকত সম্মেলন কক্ষে এ বিদায়ী সংবর্ধনার আয়োজন করা হয়। এতে উপজেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং কিছু সংখ্যক সহকারী শিক্ষক দেখা যায়। তবে প্রথম সারিতে বসে বিদায়ী সংবর্ধনার নেতৃত্ব দেওয়া প্রধান শিক্ষকগণ স্কুল ফাঁকিবাজ সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের দোসর। এদের মধ্যে অন্যতম সওদাগরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি কামাল মীর এবং আগাঠাকুরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আওয়ামী দোসর মোহাম্মদ ইউনুস। তারা আওয়ামী লীগের দাপটে প্রতিষ্ঠান চলাকালে উপজেলা শিক্ষা অফিসে বসে দালালি করতেন এবং এখনও সবসময় ক্লাস ফাঁকি দিয়ে উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ আল আমিনকে সঙ্গ দেয়। তালতলী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল বাশার বলেন, আমাদের পরীক্ষার মিটিং ছিল, একই সাথে সংবর্ধনার কাজটাও সেরে ফেলেছি। তবে সরেজমিনে দেখা গেছে সকাল এগারোটায় শুরু হওয়া সংবর্ধনা দুইটা পর্যন্ত চলতে থাকে এবং সিংহভাগ শিক্ষক সংবর্ধনার কাজ শেষ হওয়ার সাথে সাথেই উপজেলা পরিষদ ত্যাগ করতে থাকেন। তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চলাকালে ক্লাস ফাঁকি দিয়ে সংবর্ধনা দেওয়া একদমই অযৌক্তিক। আওয়ামীপন্থী শিক্ষকদের নেতৃত্বে যে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়েছে, এটা আমার নলেজেও আসছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।